Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে তোমাদের সঙ্গে চাটনির রেসিপি শেয়ার করতে চলে এসেছি। সেই চাটনিটা একটু অন্যরকমভাবে কোনো করব, অন্য স্টাইলে করব। তো আমার এটা গাছের টমেটো, তো অনেকগুলো পেকেছিল, তো ভাবলাম এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে আমি দেখো কেটে নেব। তো আমি এই সাইজের করে কেটে নিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। একটু মশলা আমি শুকনো খোলাতে ভেজে তুলে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, একটু পাঁচফোড়ন, আর আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। তো ভালো করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো দুই তিন মিনিটের মতো। তো ঢাকাটা খুলে দেখো অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। তো আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো। তারপরে আমি দেখো দিয়ে দিচ্ছি কয়েকটা খেজুর। তো খেজুরের বিচিগুলো আমি ছাড়ালাম না, তোমরা চাইলে কাজু কিশমিশ দিতে পারো। তো আমার ঘরে ছিল না, আমি ওই জন্য দিইনি। তারপরে আমি দিয়ে দিলাম একটু আদা থেতো করে। তারপরে আমি যেটা করব, আমি এই যে স্পেশালভাবে চাটনিটা করব, তাই জন্য আমি নিয়ে নিয়েছি দুধ। তো দুধ দিয়ে হবে আজকে টমেটোর চাটনি। তো তোমরা ট্রাই না করলে রেসিপিটা দেখে ট্রাই করো। তো আমি দুধটা ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, মানে দেড় বাটি মতো চিনি, ছোট একটা বাটি ছিল। তো তোমরা যে এরকম পরিমাণে মিষ্টি খাবে সেরকম পরিমাণে দিতে পারো। আর আমি দুধটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কি হয়, দুধটা কাটবে না, টমেটো যেহেতু টক। দেখো আমি দিয়ে দিচ্ছি, আমি অল্পই দুধ দিচ্ছি, তোমরা চাইলে আরও অনেক বেশি দুধ দিতে পারো। দুধ বেশি পড়লে বেশি ভালো লাগে চাটনিটা খেতে। তো আমার অল্প দুধ ছিল, আমি এটুকুই দিলাম। তারপরে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার মিশিয়ে তিন চার পাঁচ মিনিটের মতো মানে একটু শুকোবো, শুকিয়ে নিলে রেডি হয়ে যাবে। তো আমি ভালো করে মিশিয়ে দেখো শুকিয়েও গেছে। তারপরে আমি যে ভেজে রেখেছিলাম ওই মশলাটা গুঁড়ো করে দিয়ে দিলাম। তো আমি মিশিয়ে নেব, মিশিয়ে নিলেই দেখো রেডি হয়ে যাবে, অনেকটা পরিমাণে শুকিয়েও গেছে। তো তোমাদের কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের এই স্পেশাল চাটনিটা কেমন লাগলো গাইস তোমরা কিন্তু ট্রাই করে আমাকে বলবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।